আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিও দিয়েই বহুদিন থেকে ভিডিও দিয়ে যাইতেছি, চেষ্টা করি কিছু ভিডিও আপনাদের মাঝে দিতে, যে আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের জন্য দেখে বুঝে আপনাদের যদি কাজে লাগে বা কাজে লাগাইতে পারেন। একটা কথা মনে রাখবেন, সব কিছুর মূল্য আছে একমাত্র আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। উসুলা হিসাবে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, অবশ্যই ফলাফল পাবেন। বিশ্বাস থাকতে হবে, বিশ্বাস না থাকলে কোনো কাজেই ফলাফল পাওয়া যায় না। রোগ হইলে ওষুধ খাবেন, যে আমার রোগ ভালো হবে, আল্লাহ পাক রোগ সেরে দিবে, আপনাকে উসুলা হিসাবে ওষুধ খেতে হবে। এই বিধায় আমি কাজের কথা আসি। আর আমার ভিডিওগুলো যারা দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অতিরিক্ত রক্তস্রাব বন্ধর অন্যত তদবির, যে কোনো মহিলার হায়েজ বা নেশায়ের অতিরিক্ত রক্ত বন্ধ না হলে নিশ্চিত নকশাটি কাগজে লিখে উক্ত মহিলার কোমরে বেঁধে দিবেন, আল্লাহর রহমতের সাথে সাথে রক্তস্রাব বন্ধ হয়ে যাবে। যেহেতু দেখা যাচ্ছে কোনো মহিলার অতিরিক্ত হায়েজ বা মাসিক হয়ে থাকে, দেখা যায় দুই দিন তিন দিন কার জায়গায় চার দিন পাঁচ দিন বা অতিরিক্ত হয়ে থাকে, বন্ধ হয় না। তা আপনারা কী করবেন, এই নকশাটি সুন্দর করে কাগজে লিখবেন, লিখে মাদুলিতে ভরে কোমরে দেবেন, দেখবেন আশা করা যায় বন্ধ হয়ে যাবে। আবার যখন মনে করেন দেখবেন যে বন্ধ হয়ে গেছে, তারপরে আবার খুলে রাখবেন, আবার নিয়মিত দেখবেন যখন সময় হবে হয়ে যাবে। তো আমি ভিডিওটি বড় করতে চাই না, যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আশা করি আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো।